পৃথক কামতাপুর রাজ্য ও কেএলও অধ্যক্ষ জীবন সিংহের সঙ্গে কেন্দ্রীয় সরকারের শান্তি চুক্তি দ্রুত করার দাবিতে ও জেলা সাংগঠনিক পর্যালোচনা করতে রবিবার ময়নাগুড়ি ব্লকের ঝাঝাঙ্গি বাজার সংলগ্ন এলাকায় কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন প্রথমে ভারতের জাতীয় পতাকার সাথে সংগঠনের পতাকা উত্তোলন এবং শহীদ স্মরণ, তার সাথে বিশ্ব মহাবীর চিল্লারায় ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে সম্মেলনের সূচনা হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কেন্দ্রীয় নেতা সুকুমার রায়, জগন্নাথ রায়, মেনকা রায় সহ জেলা ও ব্লক নেতৃত্বের সাথে গোটা জলপাইগুড়ি জেলার প্রত্যেকটা ব্লক থেকে কয়েকশো কর্মী সমর্থক। এদিনের সভায় সংগঠনের পক্ষ থেকে আসন্ন জাতি গণনায় উত্তরবঙ্গের ভূমিপুত্রদের নিজ নিজ জাতির পরিচয় ও ভাষা কামতাপুরী রাজবংশী লেখার জন্য সংগঠনের পক্ষ থেকে গোটা উত্তরবঙ্গবাসীর কাছে আবেদন করেছেন। তার সাথে আসন্ন জনগণনায় এই বিষয়ে গোটা উত্তরবঙ্গব্যাপী সচেতনতামূলক প্রচার চালাবে বলে এদিনের সম্মেলনে আলোচনা হয়েছে। তার সাথে 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের আগে গোটা উত্তরবঙ্গে কিভাবে সংগঠনকে মজবুত করবে সে বিষয়ে আলোচনা হয়। এ বিষয়ে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের জলপাইগুড়ি জেলা সভাপতি প্রেমানন্দ রায় কি বললেন, শুনুন বিস্তারিত।
দণ্ডবত। আজি প্রথমে মুই দণ্ডবত জানাছু জলপাইগুড়ি জেলার প্রেসিডেন্ট হিসেবে যে সেন্ট্রাল কমিটির নির্দেশত যে কেএসডিসি আজি জলপাইগুড়ি ফার্স্ট মিটিং, এই মিটিংত আমরা একটাই বার্তা দিবা চাই যে আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের আন্ডারত যে সাতটা ব্লক আছে, প্রত্যেকটা ব্লক কমিটি আজিকার এই মিটিংত হাজির হইছে এবং প্রত্যেকটা ব্লক কমিটিতে আমরা একটা বার্তা দিছি যে প্রত্যেকটা অঞ্চল কমিটি এবং বুথ কমিটি অতি সত্বর উমাক গঠন করে দিবার লাগিব। আর আজিকার এই মিটিংত হাজির আছে আমার যে সেন্ট্রাল কমিটি শুভনুদ্যোগী মানসিগিলা, Trade and Commerce Secretary মানে সুকুমার রায়, সেন্ট্রাল কাউন্সিলর মানে সুশীল রায় প্রধান, কেএলও অবজারভার মানে মৃণাল রায়, সেন্ট্রাল কমিটির অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর মানে জগন্নাথ রায় সমেত আজিকার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট কাউন্সিলের প্রত্যেকটা মেম্বার স্বতঃস্ফূর্তভাবে আজিকার এই মিটিংত মানে অংশগ্রহণ করেছে।
তোমার কি
আমরা একটা বার্তাই ভারত সরকারক দিবা চাই যে আইসা 20 জুলাই আসামের গুয়াহাটি দিসপুরত আমার যে জীবন সিং স্যার, কেএলও অধ্যক্ষ জীবন সিং স্যার আরও কেএলও কেএন অধ্যক্ষ ডিএল কোচ স্যারক ভারত সরকার শান্তি চুক্তির জন্য ডেকে আনিছে, সেটা দ্রুত শেষ সম্পূর্ণ করিবার জন্য আসামের মুখ্যমন্ত্রীর হাত দিয়া ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রপতি আমরা একটা কপি আমরা ভারতের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমরা প্রেরণ করিমু বা দিমু। সাথে আমরা জাতি গণনা, আমরা ভারত সরকারের যে জাতি গণনা আসে, সেন্সাস আইসেছে, এই সেন্সাসত আমার জাতিগত দিক দিয়া আমার মানসিগুলা এলাও অনভিজ্ঞ, এলাও পরিচয় দিবা জানে না। মুই একটা বার্তা দিবার চাও যে জাতিগত দিক দিয়া আমার মানুষ জাতির পরিচয় দিবে কোচ রাজবংশী, আর ভাষার পরিচয়, ভাষা লিখিবে কামতাপুরি অবলিক রাজবংশী বা রাজবংশী অবলিক কামতাপুরি। এই আমার হচ্ছে ভাষা। পাশাপাশি আমরা ভারত সরকারের একটা আটুস করিমু যে দীর্ঘ 3 বছর পার হওয়ার পাছতো আমার কেএলও অধ্যক্ষ কামতা রত্ন মানে জীবন সিং স্যার আরও কেএলও কেএন অধ্যক্ষ মানে ডিএল কোর স্যারক ডেকে আনার পাছত ভারতের সংবিধান মোতাবেক উমার যে মৌলিক অধিকার, সে মৌলিক অধিকারটা উমার হাতত যাতে খুব তাড়াতাড়ি তুলি দেয়, এই আশাটা আমরা কোচ কামতাপুরের জনসাধারণ সবাই আমরা মানে জীবন সিংহের মুখ চায় আসি, যার এলাকার ভূমিপুত্র মানুষের যে আশা আকাঙ্ক্ষা যাতে ভারত সরকার খুব তাড়াতাড়ি উমার যে মানে আমার যে পাওনা, সেই পাওনাটা উমার যাতে জীবন সিংহের হাতত তুলি দেয়।
আচ্ছা, সামনে তো 2026-এর পশ্চিমবঙ্গের বিধানসভা ইলেকশন, তো এই ইলেকশনে যে আমার যে উত্তরবঙ্গের যে পৃথক রাজ্যের যে অনেক সংগঠন আছে, এক এক সংগঠন কিন্তু এক একভাবে কেন্দ্র এবং রাজ্যের সাথে মিলেমিশে আছে, তো কেএইচডিসির ভাবনার কি?
কেএইচডিসি স্বতন্ত্র একটা সংগঠন। এই কেএইচডিসি সংগঠনের যে বার্তা যে আইসা ইলেকশনত যে এলাকার আপামর জনসাধারণ যে আমার কেএলও অধ্যক্ষ জীবন সিংহের মুখ চাই আছে, এই ভোটত এইবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করিবে।
তো মানে কেএইচডিসি কি প্রার্থী পেশ করিবে এই বিধানসভায়?
সেই ব্যাপারে আমরা এলা কোনো কিছু কমু না, কিন্তু এটা ঠিক যে কেএইচডিসি এইবারের ইলেকশনত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এই ইলেকশনত এবার ভূমিকা পালন করিবে।
আচ্ছা, এই যে কেন্দ্রীয় সরকারের সাথে যে জীবন সিং যে আমার যে এই যে আসার একটা চুক্তি, এটা তো প্রায় 1 বছর হয়ে গেল, কিন্তু এরা তো সেরকম কোনো কিছু দেখা যাচ্ছে না। তো এই বিষয়ে কেএইচডিসির কি সিদ্ধান্ত?
উচ্চ পর্যায়ে আমার 7 দফা আলোচনা কমপ্লিট করেছে আমার কেএলও এবং কেএন প্রধানের সাথে ভারত সরকার। এলা লেন্দি কি কারণে হচ্ছে, এইটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব এলাকার ভূমিপুত্র মানুষের। এটা দেখিবার জন্য আমরা আপামর জনসাধারণ একটা বার্তা দিবার চাই, যাতে খুব তাড়াতাড়ি আমার যে সমাধান, সেই সমাধানটা যাতে হয়।
তোমার নাম?
মোর নাম প্রেমানন্দ রায়।
কোন দায়িত্বে আছেন কেএইচডিসি?
মুই জলপাইগুড়ি জেলার প্রেসিডেন্ট পদে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynecologist, paediatrician, anaesthetist, general physician, orthopedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।